হয়তোবা আপনি দীর্ঘদিন ধরে জিমে যাচ্ছেন এবং বডি বিল্ডিং এর জন্য কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু দিন শেষে হতাশায় ভুগছেন। অনেকেই হতাশ হয়ে এক্সারসাইজ করা ছেড়ে দিচ্ছেন। এমন ঘটনা যাদের সাথে ঘটেছে অথবা নতুন জিম শুরু করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। বিজ্ঞান বলে শুধুমাত্র বেশি ব্যায়াম করলেই আপনি আপনার ইচ্ছা মতো বডি বিল্ডিং করতে পারবেন না। এর জন্য ব্যায়ামের পাশাপাশি আপনাকে সঠিক খাবারও খেতে হবে। মনে রাখবেন, সুঠাম দেহ গঠনে ব্যায়ামের ভূমিকা শুধুমাত্র 20 ভাগ আর খাবারের ভূমিকা প্রায় 80 ভাগ। তাহলে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে খাবারের গুরুত্ব আসলে কতটা। যদি আপনি দিনের পর দিন ব্যায়াম করতে থাকেন কিন্তু নিয়মিত খাবার না খান, তাহলে আপনি যত ব্যায়ামই করেন না কেন তা দেহের জন্য কোনো কাজে আসবে না। তাই আজকের ভিডিওতে আমি এমন 10টি খাবার সম্পর্কে বলবো যেগুলো খেলে আপনি খুব দ্রুত মাসেল বিল্ডিং করতে পারবেন। এছাড়া এসব খাবার খাওয়ার সঠিক নিয়ম কি তা এই ভিডিওতে জানতে চলেছেন। মাসেল বিল্ডিং করার জন্য ভিডিওর শেষে একটি অব্যর্থ টিপস দেখানো হয়েছে, তাই ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। বাদাম। একটি অবাক করা ব্যাপার হলো, মাত্র 1 গ্রাম কাজু ও কাঠবাদামে রয়েছে 150 থেকে 170 গ্রাম ক্যালোরি। এছাড়া বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার, যা মানবদেহের মাংসপেশি গঠনে সহায়তা করে। বাদামের সবথেকে সুবিধা হলো এটি কোনো ধরনের অতিরিক্ত বাড়তি ক্যালোরি দেহে জমতে দেয় না। এছাড়া বাদাম মনোস্যাচুরেটেড ফ্যাট এবং ম্যাগনেসিয়ামের ভালো উৎস, যা খুব দ্রুত মাসেল গঠনে সহায়তা করে। তাই সকালে ঘুম থেকে উঠে 50 থেকে 100 গ্রাম পরিমাণ বাদাম খেতে পারেন। শতভাগ উপকার পেতে রাতে পানিতে ভিজিয়ে রাখুন। কাঁচা ছোলা। কাঁচা ছোলার গুণাগুণ সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। প্রতি 100 গ্রাম খাদ্য উপযোগী ছোলায় আমিষ থাকে প্রায় 18 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে প্রায় 65 গ্রাম, ফ্যাট মাত্র 5 গ্রাম এবং 200 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এছাড়া ছোলাতে প্রচুর পরিমাণে ভিটামিন B1 ও ভিটামিন B2 থাকে। কাঁচা ছোলা রাতে ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে খেতে হবে। এছাড়া ব্যায়াম করার আগে সামান্য কাঁচা ছোলা খেয়ে নিন, এতে আপনার শরীরের ক্যালোরি ঠিক থাকবে এবং পেশির ঘনত্ব খুব দ্রুত বৃদ্ধি পাবে। মাসেল বিল্ডিং করার জন্য শুধুমাত্র এক্সারসাইজ করলেই হবে না, এর সাথে সাথে প্রপার নিউট্রিশন নিতে হবে, তবেই আপনার মাসেল গ্রো হবে এবং ওজন বাড়বে। কিন্তু বিজি লাইফস্টাইলে পুষ্টি রেগুলার নেওয়া একটু কঠিন। এজন্য আমি আপনাকে Nature Sure muscle charge tables share করব, যা আপনার মাসেল টিস্যু বাড়াতে হেল্প করবে এবং আপনার স্ট্যামিনা বাড়াবে। এই সাপ্লিমেন্ট ন্যাচারাল ও পিওর হার্বাল। এতে রয়েছে গোখরু, অশ্বগন্ধা এবং জাফরান কোকার্সের মতো শক্তিশালী ভেষজ, যা আপনার শক্তিশালী পেশি গঠনে সাহায্য করবে।
এছাড়াও এটি সেবনে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে পুরুষের শরীরে টেস্টোস্টেরনের লেভেলও বৃদ্ধি পাবে। এই সাপ্লিমেন্ট কিভাবে খাবেন? আপনি 2টা ট্যাবলেট সকালে এবং 2টা ট্যাবলেট রাতে দুধের সাথে খেতে পারেন। প্রোডাক্টটি কিনতে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে অর্ডার করুন। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ হলো প্রচুর ক্যালোরি ও ফ্যাটের উৎস, যা দ্রুত দেহের মেটাবলিজম বৃদ্ধি করে। তাই ভাতের সাথে সালাদ ও সামুদ্রিক মাছ সপ্তাহে অন্তত 2 দিন খেতে পারেন। সামুদ্রিক মাছে থাকে প্রচুর খনিজ উপাদান, যা মানবদেহে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। তবে সামুদ্রিক মাছ প্রায় প্রতিদিন নয়, কিছুদিন পরপর খাওয়া ভালো। মনে রাখবেন, সামুদ্রিক মাছ সপ্তাহে 1 থেকে 2 বার খাওয়া উচিত। Peanut butter. Peanut বাটারে আছে প্রচুর প্রোটিন, ক্যালোরি ও উপকারী ফ্যাট, যা একজন মানুষকে তার প্রতিদিনের কাজের জন্য যথেষ্ট পরিমাণ শক্তি প্রদান করে। এজন্য সকালের খাবারে সামান্য পরিমাণ পিনাট বাটার খেলে সারাদিনের কাজের জন্য প্রয়োজনীয় শক্তি যোগাবে। তবে মনে রাখবেন, একজন মানুষের দিনে 2 টেবিল চামচ পরিমাণ পিনাট বাটার গ্রহণ করা উচিত। পিনাট বাটার ব্যায়ামের সময় ক্লান্ত ভাব দূর করবে এবং সেই সাথে দেহের মাসল তৈরিতে সাহায্য করবে। মসুর ডাল। মসুর ডালে আছে protein, potassium, fibre, essential amino acid, iron, vitamin B প্রচুর পরিমাণে থাকায় এটি অত্যন্ত পরিমাণ পুষ্টিকর এবং সহজলভ্য খাবার। 100 গ্রাম রান্না করা মসুর ডালে প্রায় 116 ক্যালোরি থাকে। এছাড়া এতে 11% ডায়েটারি ফাইবার, 63% কার্বোহাইড্রেট, 25% প্রোটিন রয়েছে। শুধু মাসেল বিল্ডিং নয়, মসুর ডালের উপকারিতা বলে শেষ করা যাবে না। অ্যাভোকাডো। অ্যাভোকাডো অনেক রোগের মহৌষধ হিসেবে কাজ করে। এটিকে বাটার ফ্রুটসও বলা হয়ে থাকে। বহুমুখী গুণের অধিকারী অ্যাভোকাডো একমাত্র ফল যাতে প্রচুর মনোস্যাচুরেটেড ফ্যাট, 20 রকমের ভিটামিন ও মিনারেল থাকে। তাই দেহের সুরক্ষায় খেতে পারেন অ্যাভোকাডো। তবে অ্যাভোকাডো আপনার আশপাশে না পেলে বিকল্প হিসেবে খেতে পারেন আপেল। আপেলও অ্যাভোকাডোর মতো পুষ্টিগুণ সমৃদ্ধ। ডিম। ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা মানবদেহের পেশি গঠনে সাহায্য করে। ডিমের কুসুম ভিটামিনের আরও ভালো একটি উৎস। এতে রয়েছে vitamin A, vitamin E, vitamin K O vitamin B. আর এই ভিটামিনগুলো মানবদেহের বিপাকক্রিয়া বাড়াতে সাহায্য করে এবং চর্বিকে শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন একটি অথবা দুটি ডিম খেতে পারেন, ফলে দ্রুতই দেহের মাসেল বৃদ্ধি পাবে। দুধ। পেশি তৈরির জন্য দুধের সমকক্ষ কোনো খাবার নেই। দুধে রয়েছে ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট ও চর্বি। দুধ মানবদেহের হাড়কে মজবুত করে, এজন্য নিয়মিত দুধ পান করা ভালো। এটি পেশি তৈরিতে শতভাগ কার্যকর। গবেষণায় দেখা গেছে ব্যায়ামের পর এক গ্লাস দুধ পান করা শরীরের জন্য খুব উপকারী।
লাল মাংস। সাধারণত গরু, মহিষ, খাসি কিংবা ভেড়ার মাংসকে রেড মিট বা লাল মাংস বলে। পুষ্টিগুণের বিচারে লাল মাংস অত্যন্ত সমৃদ্ধ। এতে প্রচুর iron, protein, vitamin D, zinc এবং অন্যান্য ভিটামিন ও খনিজ রয়েছে, যা শরীর গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত লাল মাংস খেলে হার্টের রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে, তাই পরিমিত পরিমাণে রেড মিট খাওয়ার চেষ্টা করুন। Protein shake. Protein shake হলো জনপ্রিয় ফুড সাপ্লিমেন্ট, যা আপনার দেহের ওজন খুব দ্রুত বাড়াতে সাহায্য করে থাকে। তবে খেয়াল রাখবেন যেন প্রাকৃতিক ও অরিজিনাল প্রোটিন শেকটি কিনতে পারেন। এসব প্রোটিন শেক দুধের সাথে মিশিয়ে ব্যায়ামের পর খেলে সব থেকে বেশি উপকার পাওয়া যায়। তবে অতিরিক্ত প্রোটিন শেক খেতে যাবেন না, কেননা যার ফলে অনেকের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে দ্রুত পেশি গঠনের জন্য ব্যায়াম করার 1 ঘন্টা আগে কার্বোহাইড্রেট জাতীয় খাবার কিংবা ফল খেতে পারেন। এছাড়াও কলাও খেতে পারেন। এই খাবারগুলো হজম হতে কম সময় লাগে এবং ব্যায়ামের আগে শরীরে শক্তি যোগাবে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।